শাহবাগের চত্বরে বাংলাদেশের শীর্ষস্থানীয় দুটি হাসপাতাল, একদিকে বারডেম হাসপাতাল, অপরদিকে পিটি হাসপাতাল, পেছন দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সড়কের মধ্যখানে মাসের পর মাস শাহবাগী নাস্তিকদের, আল্লাহ নবীর বিরুদ্ধাচরণকারী ব্লগার চক্রকে ছেড়ে দিয়ে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, ভিনদেশি পৃষ্ঠপোষকতায় তাদেরকে লালন পালন করা হলো।
পুরো মাঠে কিন্তু কানায় কানায় ভরপুর, সেটা আমরা দেখতে পাচ্ছি।
অথচ আল্লামা আহমদ শফির ডাকে এদেশের নবী প্রেমিক তৌহিদি জনতা শাপলা চত্বরে একটি রাত অবস্থান করবে ততটুকু সুযোগ এদেশের মুসলমানদেরকে, নবী প্রেমিক জনতাকে সরকার দেয় নাই।
এখানে যাওয়ার মতো তেমন পরিস্থিতি নেই, আমরা কি করে যাব?
কতটা বিধ্বংসী এবং কতটা প্রতিহিংসা পরায়ণ, ইসলামের প্রতি কতটা বিদ্বেষী মনোভাবাপন্ন ছিল শেখ হাসিনা, এই ঘটনা তার জ্বলন্ত প্রমাণ। মনে করেছিল আমাদের কণ্ঠকে স্তব্ধ করে দিলে, আমাদেরকে চার দেয়ালের কারাগারে বন্দী করে রাখলে বুঝি এদেশে ইসলামের আলো নিভে যাবে। কিন্তু আল্লাহ পাক দেখিয়ে দিলেন, ইসলাম তো সেই আলো, এটাকে যদি তুমি মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চাও তাহলে ইসলামের আগুনে তুমি জ্বলে পুড়ে ছারখার হবে, ইসলামের আলো কোনোদিন নিভে যাবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই আজকে আমরা কথা বলতে চাই, শেখ হাসিনা এবং তার দল, তার রাজনৈতিক সাঙ্গপাঙ্গরা এদেশে প্রতিহিংসার রাজনীতি করেছে, প্রতিশোধের রাজনীতি করেছে, ইসলামকে নির্মূলের রাজনীতি করেছে, মানুষের কণ্ঠ চেপে ধরার রাজনীতি করেছে, মানুষের বাক শক্তি কেড়ে নেওয়ার চেষ্টা করেছে, মানুষের অধিকার কেড়ে নিয়েছে, মানুষের স্বাধীন মত প্রকাশ করার সকল সুযোগগুলোকে বন্ধ করে দিয়েছে। আর এইভাবে এক অবরুদ্ধ বাংলাদেশ গড়ে স্বাধীন বাংলাদেশের 18 কোটি মানুষকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করেছিল। 5ই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে এদেশের মানুষ মুক্তি অর্জন করেছে। নতুন।